যুগপুরুষোত্তম শ্রী ঠাকুরের চরণে জানাই শতকোটি প্রণাম। প্রণাম জানাই তার লীলাসঙ্গিনী পরমাধ্যা জগজ্জননী বড় মায়ের শ্রীচরণে। প্রণাম জানাই পিতৃদেব বড়দাদার চরণে। প্রণাম জানাই পূজ্যপাদ আচার্য দেবের চরণে। satsang_jibon_dhara চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শককে জানাই আমার তৃতীয় শুভেচ্ছা। ইষ্টপ্রাণ দাদা ও মা প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত joyguru. আশা করি সবাই ভালো আছেন। আজ খুব সুন্দর একটি প্রসঙ্গে দু চার কথা বলবো এবং পরম প্রেমময় ঠাকুরের বাণী ও কথা দিয়ে আলোচনা রাখার চেষ্টা করব। জীবনে চলার পথে আমরা প্রতি প্রত্যেকে প্রতিটি বিষয়ে ঠাকুর বলুন, ঈশ্বর বলুন, ভগবান বলুন, বিধাতা বলুন, আপনি যাই বলুন, আমরা তার কাছে নত হয়ে করজোড়ে কোনো কিছু না কোনো কিছু আমরা চেয়ে থাকি। তো পরম প্রেমময় ঠাকুর তার এক বাণীতে তিনি বলছেন, জগতে চাওয়াটাই না পাওয়াই দুঃখ। চেও না, সব অবস্থায় রাজি থাকো, দুঃখ তোমায় কি করবে। আমরা প্রতি প্রত্যেকেই কিছু না কিছু চাই, কিন্তু সেই চাওয়াটা পাওয়ার রূপে আমাদের যখন ফিরে আসে তখন আমরা সেই অনাবিল আনন্দে মেতে উঠি। আর যখন আমরা না পাই তো বেদনা বেহুল হয়ে উঠি। এই না পাওয়াটাই আমাদের কাছে দুঃখ। ঠাকুর তাই বললেন। আজ পরম প্রেমময় ঠাকুরের একটি প্রসঙ্গ আমি আলোকপাত করব, চাওয়া থেকে পাওয়া। পরম প্রেমময় ঠাকুর তিনি বলছেন, করো হও পাও, করবে না হবে না পাবে না। পেতে গেলে আমাদেরকে অবশ্যই করতে হবে। যেটা আমরা পাওয়ার চেষ্টা করছি তার প্রতিকূল পথ ছেড়ে তার অনুকূলে তার অনুকূল পথ অবলম্বন করে আমাকে সেটা হাসিল করতে হবে। শ্রী ঠাকুর বলছেন, করে তোমায় দেবে না কেউ, করতে হবে তোমাকে, ধীতির সাথে কৃতি নিয়ে অনুশীলনী আবেগে। আমরা এই যে পাওয়ায় উদ্গ্রীব, কিন্তু ঠাকুর বলছেন করে তোমাকে পেতে হবে, এবং সেটা কিভাবে করতে হবে? ধীতি এবং কৃতিকে অনুসরণ করে অনুশীলনী আবেগে, অর্থাৎ হাতে কলমে সেটাকে আমাদের করতে হবে। কিন্তু এই দক্ষ না হলে ধৃতি ও কৃতিকে আমরা কখনোই পেতে পারি না। দক্ষ হতে গেলে আমাদের তাকে অনুসরণ করতে হবে এবং সেই দীক্ষায় আমাদেরকে দীক্ষিত হতে হবে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, দীক্ষায় দক্ষতা আনে, তাই দীক্ষার এত নাম। কৃতিগুরুর কাছে গিয়ে সার্থক করো দীক্ষা নাম।
আমরা প্রীতিগুরুর শরণাপন্ন হয়ে তার কাছ থেকে যদি আমরা দীক্ষা গ্রহণ করি সেই সৎ মন্ত্রে, তাহলেই আমাদের দক্ষতা আসে এবং ধৃতিকৃতি আমার অনুগত হয়ে যায় এবং আমার করাটা খুব সুন্দর হয়ে ওঠে। শ্রী ঠাকুর তিনি বলছেন যে যোগ্যতা নেই দাবি করে, বেঘোর পথে তারাই মরে। আমার যোগ্যতা যেমনতর আমি স্বাচ্ছন্দ্যে থাকতে পারবো ঠিক তেমনতর। শ্রী ঠাকুর তাই বললেন। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন চাকরির যে সমস্ত নিয়োগ হয় তাতে যোগ্যতার উল্লেখ থাকে, কারণ ওই যোগ্যতাপূর্ণ ব্যক্তি ওই সকল পদের জন্য উপযুক্ত। ঠিক তেমনই আমাদের জীবনের প্রতিটি পর্বে প্রতিটি ক্ষেত্রে যোগ্যতা এমন একটা মাপকাঠি আমাদেরকে সেই পাওয়ার কাছে পৌঁছে দেয়। আমরা যেটাকে চাইছি, যেটাকে পেতে চেষ্টা করছি, তাকে পেতে সাহায্য করে। তাই ঠাকুর বললেন, যোগ্যতা নেই দাবি করে, বেঘোর পথে তারাই মরে। আচ্ছা, আমার যোগ্যতা নেই, আমি যদি আমার যোগ্যতার থেকে অহেতুক কিছু দাবি করে থাকি, সেটা তো কখনোই আমার প্রাপ্তি হবে না। আর শ্রী ঠাকুরের কথায় সেটাই আমি পাবো। কোনটা পাবো? দুঃখ। কারণ আমি চেয়েছি, আর তিনি বলেছেন জগতে চাওয়াটাই না পাওয়াই দুঃখ। তাহলে আমাকে কতটা নিখুঁতভাবে চলতে হবে এবং আমার চাওয়াটা কতটা নিখুঁত হবে সেটা আমাকে সর্বদাই মনে রাখতে হবে। এই চাওয়া প্রসঙ্গে শ্রী ঠাকুর বলছেন, সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করছো না, ও চাওয়া তো বাতুল চাওয়া, দুর্ভোগ ছাড়া জুটবে না। আমরা সুখ চাই, আমরা ভোগ চাই, আমরা শান্তি চাই, কিন্তু সেই সুখ, ভোগ বা শান্তির জন্যে যেটা আমার প্রয়োজন, যেটা আমার অনুকূল করণীয়, সেটা আমরা করছি না। তাই আমার চাওয়াটা পাওয়ার হচ্ছে না, সেই অবাঞ্ছিত চাওয়াই থেকে যাচ্ছে আমাদের কাছে। তাই তো পরম দয়াল ঠাকুর বলছেন, সুখ চাও তুমি, ভোগ চাও তুমি, সুষ্ঠু কিছু করছো না, ও চাওয়া তো বাতুল চাওয়া, দুর্ভোগ ছাড়া জুটবে না। তিনি খুব সুন্দর করে বললেন যে আমরা সুষ্ঠু কিছু যদি না করি তাহলে আমাদের কপালে শুধু দুর্ভোগই জুটে যাবে। শ্রী ঠাকুর তিনি বলছেন, নিষ্ঠা সহ নাম পোড়ায় মনস্কাম।
আমাদের সেই নিষ্ঠার সঙ্গে তার সেই নাম করতে হবে। এই প্রসঙ্গে আমরা আলোচনা রেখেছি বা আপনারা শুনেছেন, এ প্রসঙ্গে আমি যাব না। তবুও নিষ্ঠার সঙ্গে নাম করলে আমাদের মনোবাসনা পূর্ণ হয়। শ্রী ঠাকুর তিনি আরেক জায়গায় বলছেন, চাওয়ায় যদি থাকে তারে সাধ থাকে পাওয়ার, অনুরাগে নিষ্ঠাতে কর আদেশ পালন তার। তাকে পাওয়া হলেই জীবনের সব পাওয়াই হয়, আর সঙ্গে সঙ্গে সকল চাওয়া পূরণ হয়ে যায়। তাকে পেতে গেলে আমাদের নিষ্ঠার সঙ্গে সেই নাম করতে হবে, তার পথ অনুসরণ করতে হবে। সর্বোপরি যে কথা না বললেই নয়, তার যে নামের মানে মাহাত্ম্য, সেটা আজ বিশ্বব্যাপী ছড়িয়ে গেছে। প্রায় প্রত্যেক ঘরের কোণে শ্রী শ্রী ঠাকুর প্রতিষ্ঠিত হয়ে আছেন। শ্রী শ্রী ঠাকুরের এই যে নাম অনুকূল, তার মাতা মনমোহিনীর দেওয়া অনুকূল শব্দের একটা আক্ষরিক অর্থ এই নামের মধ্যে নিহিত আছে। মাতা মনমোহিনী দেবী সেটা বিশ্লেষণও রেখে গেছেন। অকুলে পড়িলে দীনহীন জনে নোয়াইও শির কহিও কথা, কুল দিতে তারে প্রাণপণে সেদ, দুঃখ হারিতার নাশিও ব্যথা। শ্রী শ্রী ঠাকুর জীবদ্দশায় প্রতিটি মানুষকে তিনি দুঃখে কষ্টে জর্জরিত প্রতিটি মানুষকে তিনি কোল দিয়েছেন, আশ্রয় দিয়েছেন, সহানুভূতি দিয়েছেন, প্রতিটি মানুষের পাশে থাকার চেষ্টা করেছেন। তিনি মর্মাহত মৃতপ্রায় মানুষকে সান্ত্বনা এবং তার কৃপায় সে আবার নতুন জীবন পেয়েছে। ঠাকুর তিনি আজ স্বদেহে নেই, তবুও তিনি বিরাজমান। তিনি বিরাজমান তার নিয়ম নীতি, তার সেই কথার মধ্যে দিয়ে। সেই কথাকে পরিপালন করলে তাকে পাওয়া যায় এবং তার হয়ে ওঠা যায়, এবং তার হয়ে উঠলে জগতের সমস্ত পাওয়া ঐশ্বর্য আমাদের নিজের হয়ে যায়। আমি প্রসঙ্গ দীর্ঘায়িত করব না। আমি প্রতি প্রত্যেকের ইষ্ট উচ্ছল দীর্ঘায়ু জীবন পরম পিতার চরণে কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আন্তরিক joyguru. বন্দে পুরুষোত্তম।